এক দেশে ছিল এক রাজকন্যা, যার হাসি দেখলেই পুরো প্রাসাদ আলোয় ভরে উঠত। কিন্তু সে সবসময় একা থাকত, কারণ তার হৃদয় কারো জন্য কখনো নড়ে ওঠেনি। একদিন রাজকন্যা প্রাসাদের বাগানে হাঁটছিল। হঠাৎ এক অচেনা যুবক বাঁশি বাজাতে বাজাতে চলে এলো। তার সুর যেন ফুলগুলোকে দুলিয়ে দিল। পাখিরা গান থামিয়ে শুনতে লাগল। রাজকন্যার মনে হল, এই সুরের ভেতরেই লুকিয়ে আছে তার বহুদিনের খোঁজা ভালোবাসা। যুবক রাজকন্যাকে নম্র হয়ে বলল, রাজকন্যা, আমি কোনো রাজপুত্র নই, কেবল একজন পথিক। তবে যদি অনুমতি দেন, আমি আপনার হৃদয়ের পাহারাদার হতে চাই। রাজকন্যা মুচকি হেসে উত্তর দিল, আমার রাজত্ব নয়, আমার হৃদয়টাই সবচেয়ে দামি, আর আজ থেকে তুমিই তার রাজপুত্র। বলে রাজকন্যা তার হাত ধরল। মুহূর্তেই আকাশে রংধনু উঠল, ফুলেরা ফুটে উঠল। এভাবেই রাজকন্যা ও পথিকের প্রেম হয়ে গেল এক অনন্ত রূপকথা, যেখানে মুকুট নয়, ভালোবাসাই ছিল আসল জাদু।